খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভোটার লিস্টে কারচুপি, 4 অফিসারকে সাসপেন্ড করল রাজ্য। মোদির দমদমের সভাতেও মিলল না আমন্ত্রণ, শ্রমিক জমানাতেও দিলীপ ব্রাত্যই। 18 ঊর্ধ্বদের নতুন আধার কার্ড নয় আপাতত, ঘোষণা হিমন্ত বিশ্ব শর্মার। বাংলাদেশি ঠেকাতেই সিদ্ধান্ত। বৈষ্ণোদেবীর পথে ভয়ঙ্কর দুর্ঘটনা, খাদে বাস পড়ে নিহত এক, আহত 39 পুণ্যার্থী। তৃণমূলের বিরুদ্ধে জনরোষ বাড়ছে, উন্নয়নের জন্য বিজেপির দিকে তাকিয়ে সকলে, বঙ্গ সফরের আগে পোস্ট মোদির। ঘূর্ণাবর্তের প্রবল প্রভাব, রাত থেকে আরো বাড়বে দুর্যোগ, অতি ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি। ইঁদুর জ্বরের পর বাংলায় এবার স্ক্রাব টাইফাস, আক্রান্ত একের পর এক। আদালত অবমাননার অভিযোগ, অক্ষয়কে সমন দিতে হবে হাজিরা। স্কুলে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা ছাত্রীর, পরিবার যা জানালো। জেলা জুড়ে মুষলধারে বৃষ্টি, নিখোঁজ দুই মৎস্যজীবী, প্রবল বর্ষণে বিপর্যস্ত দক্ষিণ 24 পরগনা। নির্বাচন কমিশনের কথা শুনেও শুনল না রাজ্য, এফআইআর নয়, শুধুই সাসপেন্ড। সংবিধান সংশোধনী বিলের বিবেচনায় গঠিত জেপিসি কমিটিতে নাম পাঠালো না প্রতিবাদে এগিয়ে থাকা তৃণমূল। প্রেমের জালে ফাঁসিয়ে মহিলার 29 লক্ষ টাকা আত্মসাৎ, 1.5 বছর পর গ্রেফতার বিএসএফ জওয়ান। মোদির চীন সফরের আগেই আণবিক অগ্নি 5 মিসাইল উৎক্ষেপণ ভারতের, ড্রাগনকে কি বার্তা? রাহুলের ভয়ে মুখ খুলতে পারেন না কংগ্রেসের তরুণ প্রতিভাবান নেতারা, নজিরবিহীন আক্রমণ মোদির। শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি অগ্নিমিত্রা পল, এখন কেমন আছেন তিনি? স্ত্রীর দুটো কিডনি বিকল, রাতারাতি 1 কোটি টাকা পেলেন দিন আনা দিন খাওয়া কল মিস্ত্রি সুজিত। এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভোটার লিস্টে কারচুপি, 4 অফিসারকে সাসপেন্ড করল রাজ্য। কোথাও ভুরি ভুরি মৃত ভোটার, কোথাও আবার তালিকায় নাম থাকা ভোটারের অস্তিত্বই নেই। ভোটার লিস্টে কারচুপি নিয়ে শোরগোল পড়েছে রাজ্যে। টানাপোড়েনের সূত্রপাত 5ই অগাস্ট। মুখ্য নির্বাচনী আধিকারিকের রিপোর্টের ভিত্তিতে ভোটার তালিকায় গরমিলের অভিযোগে দুজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও, দুজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরও কে সাসপেন্ড করতে মুখ্য সচিবকে চিঠি দেয় নির্বাচন কমিশন। এবার সেই 4 অফিসারকে সাসপেন্ড করল রাজ্য। 2 ডাব্লিউবিসিএস অফিসার সহ 4 জনকে সাসপেন্ড করল রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনকে পদক্ষেপের কথা জানালো রাজ্য সূত্রের খবর। যদিও এই 4 জনকে সাসপেন্ড করতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে নির্দেশ দেয় কমিশন। তবে সাসপেন্ড হলেও 4 অফিসারের বিরুদ্ধে এফআইআর হল না। সাসপেন্ড বারুইপুর পূর্বের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, সাসপেন্ড বারুইপুর পূর্বের এইআরও তথাগত মণ্ডল, সাসপেন্ড ময়নার ইআরও বিপ্লব সরকার ও এইআরও সুদীপ্ত দাস।
সূত্রের খবর, শুধুমাত্র ময়নার ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটরকে সাসপেনশনের পাশাপাশি তার বিরুদ্ধে এফআইআরও করা হয়েছে। সূত্রের দাবি, রাজ্য সরকারের তরফে নির্বাচন কমিশনকে চিঠিতে এমনটাই জানানো হয়েছে। মুখ্য সচিবকে পাঠানো নির্বাচন কমিশনের পাঠানো চিঠিতে বলা হয়, এই চারজন সরকারি অফিসার ভোটার তালিকায় ভুলভাবে নাম তুলেছেন। তারা শুধুমাত্র ইআরও কিংবা এইআরও হিসেবে দায়িত্ব পালনেই ব্যর্থ হননি, অন্যের হাতে লগ ইন সংক্রান্ত তথ্য তুলে দিয়ে ডেটা সুরক্ষা নীতিও লঙ্ঘন করেছেন। যদিও এই ইস্যুতে সুর চড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এর আগে বলেছিলেন, দুজন ডাব্লিউবিসিএস অফিসার ওরা সাসপেন্ড করে দিল, নির্বাচন ঘোষণাই হয়নি, কি সাহস! এখন থেকে কি ভেবেছেন, এই এনআরসির নাম করে ব্যাকডোরে যাকে ইচ্ছা অফিসারদের ভয় দেখাবেন? অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে। তবে এরপর কড়া চিঠি দিয়ে নবান্নের ওপর পাল্টা চাপ তৈরি করে নির্বাচন কমিশন এবং অবশেষে বৃহস্পতিবার চার অফিসারকে সাসপেন্ড করে ব্যবস্থা নিল রাজ্য সরকার। মোদির দমদমের সভাতেও মিলল না আমন্ত্রণ, শমীক জমানাতেও দিলীপ ব্রাত্যই। মোদির দমদমের সভাতেও আমন্ত্রণ পেলেন না বঙ্গ বিজেপির দাপুটে নেতা দিলীপ ঘোষ। বৃহস্পতিবার সকালে সাফ জানালেন, তাকে আমন্ত্রণই জানানো হয়নি। ফলত তিনি যে যাবেন না তা মোটের ওপর নিশ্চিত। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতির দায়িত্ব পাওয়ার পর মনে করা হচ্ছিল যে পুরনো জায়গা ফিরে পাবেন দিলীপ, কিন্তু দেখা যাচ্ছে দিলীপ সেই ব্রাত্যই। আগামীকাল অর্থাৎ 22শে অগস্ট বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী মোদী। মেট্রোর উদ্বোধনের পর দমদমে সভা করবেন তিনি। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে এবার কি আমন্ত্রণ পেলেন দিলীপ ঘোষ? বৃহস্পতিবার নিজেই বিষয়টি খোলসা করলেন দিলীপ। তিনি বলেন, আমাকে আমন্ত্রণ করা হয়নি, তাই যেতেও পারি, নাও যেতে পারি। আমি কোথায় যাব আমি ঠিক করি, আমি ঠিক করব। তবে দলের নির্দেশ মেনে যে কাজ চালিয়ে যাবেন এদিন ফের তা স্পষ্ট করেছেন দিলীপ। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই বিজেপিতে প্রকট নব্য পুরনো দ্বন্দ্ব। যার হাত ধরে বাংলায় বিজেপির উত্থান, সেই দিলীপ ঘোষ কার্যত কোণঠাসা। গত কিছুদিনে মোদী শাহ বঙ্গ সফরে এলেও সেখানেও আমন্ত্রণ পাননি দিলীপ, যা নিয়ে বিতর্ক কম হয়নি। পরবর্তীতে শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ায় মনে হচ্ছিল ছবিটা পাল্টাবে, দলে ফের গুরুত্ব বাড়বে দিলীপের। কিন্তু কোথায় কি, মোদির দমদমের সভাতেও আমন্ত্রণ পেলেন না দাবাং দিলীপ। 18 ঊর্ধ্বদের নতুন আধার কার্ড নয় আপাতত, ঘোষণা হিমন্ত বিশ্ব শর্মার। বাংলাদেশি ঠেকাতেই সিদ্ধান্ত। আপাতত আর নতুন আধার কার্ড নয়, ভোটার তালিকা সংশোধন নিয়ে বিতর্কের মধ্যেই সিদ্ধান্ত নিল অসম সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, 18 বছর ঊর্ধ্ব প্রথমবারের আবেদনকারীদের জন্য নতুন আধার কার্ড তৈরি করা হবে না আপাতত।
18 বছর ঊর্ধ্ব যাদের আধার নেই, সেপ্টেম্বর মাসের মধ্যে আবেদন করতে পারবেন। তফসিলি জাতি, তফসিলি উপজাতি এবং চা বাগানের কর্মীদের আগামী এক বছরের জন্য এই নিয়মের বাইরে রাখা হয়েছে। সীমান্তের নিরাপত্তা এবং বেআইনি অনুপ্রবেশ রোখার জন্যই এমন সিদ্ধান্ত বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে জানিয়েছেন হিমন্ত। তাঁর বক্তব্য, আজ অসমের মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে যে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, চা বাগানের কর্মী ছাড়া আরও এক বছর 18 বছর বয়সীদের জন্য আধার কার্ড তৈরি করা হবে না। অন্য কোনো জাতির কেউ যদি আধার কার্ড না পেয়ে থাকেন, তারা সেপ্টেম্বরের মধ্যে আবেদন জানাতে পারবেন। অসমের ভৌগোলিক পরিচয় রক্ষার্থে বেআইনি অনুপ্রবেশকারীদের হাত থেকে স্থানীয়দের রক্ষা করতেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছেন হিমন্ত। সংবাদ সংস্থা এএনআই এর মুখোমুখি হয়ে হিমন্ত আরও বলেন, সীমান্তে লাগাতার বাংলাদেশি নাগরিকদের পুশব্যাক করছি আমরা। আমরা সুরক্ষিত থাকতে চাই যাতে কোনো বেআইনি বিদেশি নাগরিক অসম থেকে আধার কার্ড সংগ্রহ করতে না পারে, সীমান্ত পেরিয়ে ঢুকে যাতে তারা নিজেদের ভারতীয় বলে দাবি করতে না পারে, সেই রাস্তায় সম্পূর্ণ বন্ধ করে দিলাম আমরা। বৈষ্ণোদেবীর পথে ভয়ঙ্কর দুর্ঘটনা, খাদে বাস পড়ে নিহত এক, আহত 39 পুণ্যার্থী। বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার পথে জম্মুতে খাদে পড়ল তীর্থযাত্রীদের বাস। দুর্ঘটনায় মৃত একজন এবং আহত 39 জন তীর্থযাত্রী। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এক্স হ্যান্ডেলে সমবেদনা জানানো হয়েছে জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার দফতরের তরফে। জানা গিয়েছে, একদল তীর্থযাত্রী নিয়ে উত্তরপ্রদেশের কাটরা থেকে বৈষ্ণোদেবীর মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল বাসটি। জম্মু থেকে পাঠানকোটগামী হাইওয়ে দিয়ে যাওয়ার সময়ই ঘটে যায় দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, চাকা পিছলে গাড়িটি 20 ফুট গভীর খাদে পড়ে যায়। দুর্ঘটনার জেরে ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, মৃত তীর্থযাত্রীর নাম ইকবাল সিং আমরোহা। অন্যদিকে দুর্ঘটনায় আহত হয়েছেন 39 জন, যাদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক। আহতরা সাম্বার একটি হাসপাতালে চিকিৎসাধীন। গুরুতর আহত 7 জন তীর্থযাত্রীকে বিজয়পুর এইমস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মর্মান্তিক দুর্ঘটনায় শোক প্রকাশ করা হয়েছে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ দফতরের তরফে। জানানো হয়েছে, সাম্বা জেলায় মাতা বৈষ্ণোদেবীর তীর্থযাত্রীদের বাস দুর্ঘটনায় একজনের মৃত্যু এবং আরও অনেক মানুষ আহত হয়। মুখ্যমন্ত্রী গভীর শোক প্রকাশ করেছেন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করে মুখ্যমন্ত্রী সমস্ত রকম সহায়তার আশ্বাসও দিয়েছেন। তৃণমূলের বিরুদ্ধে জনরোষ বাড়ছে, উন্নয়নের জন্য বিজেপির দিকে তাকিয়ে সকলে। বঙ্গ সফরের আগে পোস্ট মোদির। ফের রাজ্যে আসার আগে পোস্ট প্রধানমন্ত্রীর। কাল কলকাতায় বিজেপির মিছিলে অংশ নেব, পোস্ট প্রধানমন্ত্রীর। তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে মানুষের, পোস্ট নরেন্দ্র মোদীর। বাংলার উন্নতির জন্য বিজেপির ওপরেই ভরসা করছেন মানুষ, পোস্ট প্রধানমন্ত্রীর।
প্রশাসনিক সভা, রাজনৈতিক সভা, মেট্রো লাইনের উদ্বোধন। শুক্রবার বঙ্গ সফরে ঠাসা কর্মসূচি নরেন্দ্র মোদীর। গত 3.5 মাসে এই নিয়ে তৃতীয়বার বাংলায় আসছেন প্রধানমন্ত্রী। প্রথমে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, তারপর শিল্পাঞ্চল দুর্গাপুর, এবার উত্তর 24 পরগনার দমদমে জনসভা করবেন নরেন্দ্র মোদী। পরিযায়ী ইস্যুর পাশাপাশি বঙ্গ রাজনীতি সরগরম প্রধানমন্ত্রীর সফর ঘিরে। বঙ্গ সফরে আসার আগে নরেন্দ্র মোদী লেখেন, আমি কলকাতায় বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে সমাবেশে যোগ দিতে আগ্রহী। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দিনে দিনে জনরোষ বাড়ছে। উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গের মানুষ অনেক আশা নিয়ে বিজেপির দিকে তাকিয়ে রয়েছে। পুজোর ঠিক আগে শহর জুড়ছে নতুন 3টি মেট্রো লাইনে। শুক্রবার মেট্রোর এই 3টি সম্প্রসারিত লাইনের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। এর আগে এক্স হ্যান্ডেলে পোস্ট নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রী লেখেন, কাল বিহার ও পশ্চিমবঙ্গের বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করব। এই দুই রাজ্যের উন্নয়নের গতিপথ ঠিক করতে বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করব। বাণিজ্য সংযোগের উন্নতি এবং মানুষের জীবনযাপন আরও সহজ হবে। প্রধানমন্ত্রী এও লেখেন, কলকাতার মানুষের মধ্যে থাকতে পারা সব সময় আনন্দের। এই শহরের উন্নয়নের জন্য আমরা অত্যন্ত প্রতিশ্রুতিবদ্ধ। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নেই কাল প্রকল্পের উদ্বোধন। যে মেট্রো পরিষেবাগুলির উদ্বোধন করা হবে তার মধ্যে রয়েছে নোয়াপাড়া জয়হিন্দ বিমানবন্দর, শিয়ালদহ এসপ্ল্যানেড এবং বেলেঘাটা হেমন্ত মুখোপাধ্যায় রুট। বিমানবন্দরের সঙ্গেও IT hub অঞ্চলগুলিতে যোগাযোগ উন্নত করা হবে। ঘূর্ণাবর্তের প্রবল প্রভাব, রাত থেকে আরও বাড়বে দুর্যোগ। অতি ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি। সাগরে নিম্নচাপ শক্তি হারালেও উত্তাল থাকবে সমুদ্র। উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের শুক্রবার ও শনিবার মাছ ধরতে যেতে নিষেধ করেছে আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। কাল এবং পরশু বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। উত্তরবঙ্গে বৃহস্পতি এবং শুক্রবারেও ওপরের দিকে জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা ও দুই দিনাজপুরে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সমস্ত জেলারই কিছু কিছু অংশে। সঙ্গে 30 থেকে 40 কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলাতে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলার কিছু কিছু অংশে। সঙ্গে 30 থেকে 40 কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। রবিবার ভারী বৃষ্টি মূলত পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া জেলাতে। সোমবার পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়।
উত্তরবঙ্গে বৃহস্পতি ও শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা দুটি জেলায়, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ বাকি সব জেলায়। শনি ও রবিবার ওপরের দিকের জেলাতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। সোমবার ফের ওপরের দিকের দু একটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতায় আজও বৃষ্টি, মূলত মেঘলা আকাশ এবং পাসিং শাওয়ার রেইন। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে শহরে। কাল বৃষ্টি বাড়বে কলকাতায়। মূলত মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস।